দেখানো সাবস্ক্রাইব বাটনটিতে টাচ করুন এবং বেল আইকনটি ক্লিক করুন নতুন সব আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। Family and friends.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি চলে এসেছি চমৎকার একটা জায়গায়, আর এই জায়গাটা কিন্তু আপনাদের ঈদের ঠিক আগ মুহূর্তে কিন্তু খুবই দরকার এই জায়গাটাতে পরিচয় করিয়ে দেওয়া। তো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি, এটা হচ্ছে অঙ্গরূপা জরি বিতান। তো জরি বিতান বললে কিন্তু আপনারা ভাববেন না যে এখানে আসলে অনেক জরি পাওয়া যাবে। এখানে জরি দিয়ে কিন্তু চমৎকার চমৎকার কাজ করা হয়। তো এখানে আসলে কিন্তু আপনার স্প্রিং, তারপর দবকা, সালমা, ভলিউম, তারপর কিরিকিরি, তারপর হচ্ছে ঝাড়খান পাথর, রিয়েল স্টোন, মুক্তা, এই সমস্ত জিনিসগুলো দিয়ে যে দারুণ যে নকশা বা কারুকাজগুলো আছে সেগুলো কিন্তু বিভিন্ন শাড়িতে এবং কামিজের লেহেঙ্গায় কিন্তু ফুটিয়ে তোলা হয়। তো আজকে আমি কিছু শাড়ির নমুনা দেখাবো যেগুলো অঙ্গরূপা জরিবিতানের থেকে তৈরি করা হয়েছে। আর এখান থেকে কিন্তু বড় বড় যে শাড়ি শোরুমগুলো আছে সেখানে কিন্তু ওনারা কিন্তু এখান থেকে অর্ডার দিয়ে কাজ করিয়ে কিন্তু নিয়ে যায়, এবং আপনাদের কাছ থেকে 12,000, 13,000, 20,000, 25,000 টাকা দিয়ে কিন্তু দেখা যায় যে এক একটা শাড়ি বিক্রি করে। তো আমরা আজকে একটা শাড়ি দেখাই আপনাদেরকে। তো আমাদের সাথে কে আছে আমরা একটু পরিচয়টা নিয়ে নিচ্ছি ভাইয়ার। ভাইয়া, আপনার পরিচয়টা?
মোহাম্মদ হাবিবুর রহমান।
হাবিবুর রহমান ভাইয়া আমাদেরকে শাড়িটা দেখাবে, আর আমাদের সাথে আরেকটা ভাইয়া আছে। ভাইয়া, আপনার পরিচয়টা বলেন।
আমার নাম মোহাম্মদ জামাল উদ্দিন।
ভাইয়া কিন্তু প্রায় 41 বছর যাবৎ সুনামের সাথে কিন্তু এই ব্যবসায়ের সাথে জড়িত আছে এবং এই ব্যবসায়ের খুঁটিনাটি A to Z কিন্তু উনি জানেন। আপনাদের কারো যদি নতুন শাড়ির বিজনেস শুরু করতে যাচ্ছেন বা 3 পিস বা 1 পিস বা টপস, আপনারা জানেন যে এখন কিন্তু প্রবীণরা খুবই উচ্ছল যে আমরা ব্যবসা করব, আমরা বসে থাকবো কেন, সেই জন্য আপনারা কিন্তু ভাইয়ার সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়া কিন্তু এত সুন্দর সুন্দর করে কাজ করে দিবে আপনাদেরকে, সেই শাড়ি বা সালোয়ার কামিজ সেল করে কিন্তু আপনারা অনেক টাকা মুনাফা অর্জন করতে পারবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে আসুন আমরা প্রোডাক্টগুলো দেখি।
এটাকে কারচুপির কাজ বলে।
এটাতে কারচুপির কাজ বলে, কালারটা কিন্তু খুবই সুন্দর। ভাইয়া এটা কাঁধের উপর চলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটু সোজা করে যেন আমরা কাজটা দেখতে পারি।
কাজের উপর
হ্যাঁ, কাজটা যেন ফোকাস হয়। আপনারা কিন্তু কাজটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আপনারা যে শুধু শাড়ি তাই না, শাড়ি, সালোয়ার কামিজের কামিজ, তারপর হচ্ছে লেহেঙ্গা টপস, ওড়না, তারপর হচ্ছে লেহেঙ্গার ঘাগরা যেটা থাকে সেটা সমস্ত কিছু কিন্তু এখানে কাপড় নিয়ে আসলে কিন্তু ভাইয়ারা বানিয়ে দিতে পারবে। আর কাজের উপরে কিন্তু মজুরিটা ডিপেন্ড করবে। যদি ভারী কাজ হয় সেক্ষেত্রে ভারী দাম হবে, যদি হালকা কাজ হয় সেক্ষেত্রে হালকা দাম হবে। তো ভিউয়ার্স, আমি একটু দেখাচ্ছি, এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর চমৎকার। আর এই কমপ্লিট শাড়িটা করতে ভাইয়া কত টাকা মজুরি লেগেছে আর কি?
এটা হচ্ছে ৭,৫০০ টাকা
৭,৫০০ টাকা মজুরি।
মজুরি। কাপড় ফ্যাব্রিক্সটা কাস্টমারকে দিতে হবে।
আমি বলি, ধরেন আমি এই শাড়িটা আপনাকে বানাতে দিয়েছি, কাপড়টা আমি আপনাকে কিনে দিয়েছি, আর এই শাড়িটা আপনি যে কাজ করেছেন আমার পছন্দ মতো, আমার চয়েস করা স্টোন, চয়েস করা সুতা দিয়ে কাজ করেছেন, সেই জন্য আপনাকে মজুরি দিতে হবে ৭,৫০০।
জি জি, ৭,৫০০।
তো এই শাড়িটাই যখন আমি মার্কেট থেকে কিনতে যাব তখন কিন্তু আমার প্রায় 18 থেকে 20 হাজার টাকা লাগবে।
জি,
তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা খুবই কম বাজেটে কিন্তু আপনার মনের মতো করে কিন্তু একটা শাড়ি কিন্তু বানিয়ে নিতে পারছেন। তো অনেকেই কিন্তু লেহেঙ্গা স্বাদ থাকে যে দেখা যায় যে ওভারওয়েট লেহেঙ্গা পরতে পারছে না, তারা কিন্তু এখানে লেহেঙ্গার অর্ডার করলে কিন্তু কাপড় দিয়ে গেলে কিন্তু ওনারা কিন্তু আপনাদের সাইজ মোতাবেক কিন্তু ডিজাইন করে দিতে পারবে। তো আমরা খুব সুন্দর একটা শাড়ি দেখলাম। তো এটার দামটা তো আমরা বলে দিলাম, মজুরিটা হচ্ছে ৭,৫০০, কাজের দাম শুধু ৭,৫০০।
৭,৫০০ কাজের
আর আঁচলের কোনায় কিন্তু কলকা দেওয়া আছে। আপনারা যদি চান যে আঁচলটা আরো গর্জিয়াস হবে সেই ক্ষেত্রে কিন্তু মজুরিটা একটু বাড়বে, আর যদি ডিজাইন আরো কম চান তাহলে সেক্ষেত্রে আরো কমবে। তো আমরা আরো কিছু শাড়ি কালেকশন দেখতে চাই। তো এখানে কিন্তু আপনারা ভেলভেট, মখমল, জর্জেট, তারপর হচ্ছে টিস্যু, তারপর হচ্ছে কোচা, বিভিন্ন রকমের ফ্যাব্রিক্স এর উপরে কিন্তু আপনারা কাজ করতে পারেন। এটা কি ফ্যাব্রিক?
এটা muslin tissue.
Muslin tissue. Muslin টিস্যুর উপরে কিন্তু নাইট পার্টিতে যাওয়ার জন্য অসাম একটা শাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু কাট ওয়ার্কের কাজ করা, আর এই কাট ওয়ার্কের কাজটাও কিন্তু ওনারা নিজেরাই করেছে। আর এটার ভিতরে কিন্তু আপনারা সিকোয়েন্সের কাজ দেখতে পাচ্ছেন, যেটাকে অল ওভার এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা।
জি, এমব্রয়ডারি অল ওভার এবং সিকোয়েন্স।
এটা কি অল ওভার শাড়িটা কি এরকমই হবে ভাইয়া?
হ্যাঁ, পুরো শাড়িটাতে কাজ করা আছে।
তো ভাইয়া এটার মজুরিটা কত?
জি, এটা ৭,৫০০ টাকা অল ওভার কাজ।
অল ওভার কাজ ৭,৫০০ টাকা। এই শাড়িটা যে তৈরি করতে দিয়েছে সেই ক্লায়েন্ট কাপড়টা কিনে দিয়েছে, শুধু এটার যে কাজ করা যে পাতি আর যে সুতা সেটা কি ক্লায়েন্ট কিনে দিতে হবে?
জি, সেটা আমরা দিয়েছি না, এটা আমরা দিয়ে দিব।
সেটা আপনারা। আর আপনাদের কি ডিজাইনের কি ক্যাটালগে বই আছে যে বই দেখে
আমাদের কাপড়ের কাজ করে রেখেছি স্যাম্পল, এই স্যাম্পল দেখেই আমরা এই অর্ডারটা নেব।
স্যাম্পল হিসেবে অর্ডারটা নেওয়া হয়? তো এই শাড়িটার দাম তাহলে কত পড়ছে?
জি, এখন ৭,৫০০ টাকা, কাজটা ৭,৫০০।
কাজটা শুধু আপনাদের কাজের দামটা ৭,৫০০। তো আপনারা ৭,৫০০ টাকা দিয়ে কিন্তু এরকম চমৎকার সুন্দর নাইট পার্টির একটা শাড়ি কিন্তু আপনারা ডিজাইন করিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে অঙ্গরূপা জরিবিতান থেকে। আর এখানকার ফোন নাম্বার এবং কন্ট্যাক্ট নাম্বারটা কিন্তু স্ক্রিনের কর্নারে আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা আমাদের ভাইয়াদের সাথে যোগাযোগ করে আপনাদের পছন্দ মতো কিন্তু একখানা শাড়ি কিন্তু আপনারা ঈদের জন্য বানিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, বৈশাখ তো আর বেশি দিন নাই, বৈশাখ তো চলেই গেল, সামনে আসছে রোজার ঈদ। তো রোজার ঈদে একটু আগে ভাগে অর্ডারগুলো নিয়ে আসবেন যাতে পেতে সুবিধা হয়। তো এখন আমার একটা প্রশ্ন থাকবে, সেটা হচ্ছে একটা শাড়ি করতে আপনাদের কয়দিন সময় লাগে?
এটা ডিজাইনের উপর নির্ভর করবে।
ডিজাইনের উপর নির্ভর করবে।
ডিজাইনের উপর নির্ভর করবে।
ডিজাইন যদি ভারী হয় তাহলে কতদিন লাগবে?
ডিজাইন বাড়ালে সময় বেশি লাগবে। ধরেন এখন ডিজাইন যদি ভারী হয় আপনার, ধরুন ঈদের আগে দেওয়া যাবে, এখন অর্ডার দিলে ঈদের আগে দেওয়া যাবে, ঈদের আগে দেওয়া যাবে।
সময়টা কতদিন বেশি? এখন দিলে ঈদের আগে দর। তারপর ভাই মিনিমাম যেমন 15 দিন, 20 দিন বা
মানে বাড়ি কাজ হলে পরে এক মাস সময় লাগবে, আর মিনিমাম সময় লাগবে এক সপ্তাহ।
এক মাস সময় লাগবে মিনিমাম। হচ্ছে এগুলো কি মেশিনের নাকি হাতের?
না, এগুলো হাত মেশিন
মেশিন হাত মিলানো মিলানো।
হাত মেশিন মিলানো, হাত মেশিন মিলানো কাজ করা।
মিলানো,
প্রযুক্তি যেহেতু আছে সেটার ব্যবহার তো আমাদের একটু একটু করতেই হবে, যেহেতু সিকোয়েন্স আছে। তো আমরা নেক্সট শাড়ি দেখবো।
এটা হলো একটু জর্জেট শাড়ির ভিতরে।
এটা একটু জর্জেট শাড়ির ভিতরে, যারা একটু আনকমন টাইপ শাড়ি পরতে চান তাদের জন্য। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো কালার শেড দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারবেন, পরিবর্তন করে দেওয়া যাবে।
হ্যাঁ, পরিবর্তন করে দেওয়া যাবে।
এটা হতে পারতো নীল, হতে পারতো লাল, হতে পারতো, কিন্তু আমি জাস্ট আপনাদেরকে কাজটা দেখাচ্ছি, কাজের স্যাম্পলটা দেখাচ্ছি, কাজের ফিনিশিংটা দেখাচ্ছি। এটা কিন্তু হচ্ছে আঁচলের পোর্শন।
জি, আঁচলে পোর্শন।
জি,
খুবই সুন্দর একটা শাড়ি। আমি কাজটা একটু দেখাই ভাইয়া, প্লিজ don't move. এটা কিন্তু খুবই সুন্দর। তো এটার দামটা কত, এটার মজুরিটা কত টাকা ভাইয়া?
এটা ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা। আচ্ছা ভাই, আপনাদের কাছে একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে কোন কাজের মজুরিটা সবচেয়ে বেশি হয়, স্প্রিং এর নাকি ঝাড়খানের?
হ্যাঁ, এই যে দবকা ভলিউম স্প্রিং যে কাজটা, ওগুলোর দামটা আপনার বেশি হয়,
ধপকা, ভলিউম, স্প্রিং এগুলোর দামটা একটু বেশি।
দামটা একটু বেশি হবে।
আমি একটু দেখাই, এটাই কি সেই স্প্রিং?
ইয়া, স্প্রিং দবকা।
স্প্রিংটা আমি একটু জুম করে দেখাচ্ছি। এটাই হচ্ছে স্প্রিং। এগুলো কিন্তু লেহেঙ্গা, ইন্ডিয়ান লেহেঙ্গা গুলোতে কিন্তু আমরা দেখি যে এই স্প্রিং দিয়ে কিন্তু কাজ করা থাকে, এই জন্য কিন্তু আমি দেখালাম।
জি,
আর এটা সাইডের যে কাজটা বড় বড় স্টোনের, সেটাকে কি কাজ বলে?
এটাকে কারচুপির কাজ বলে।
কারচুপির কাজ বলে, বড় বড় স্টোনের যেটা।
জি, বড় বড় স্টোন।
ওকে, তারপর আমি এখানে একটা কালো কালারের মধ্যে একটা কাজ দেখতে পাচ্ছি। আমি জাস্ট কাজের উদাহরণটা দেখানোর জন্য যে আপনারা এই ধরনের কাজগুলো করেন, আপনাদের কাজের ফিনিশিংটা এত সুন্দর, সেটা বোঝানোর জন্য জাস্ট আমি এইগুলো দেখাচ্ছি। তো এই কালো কালারের মধ্যে কাজটা আমার সত্যি ভীষণ ভালো লেগেছে।
এটা পুরোটাই ঝাড়খান্ড পাথরের কাজ।
আমি যদি ধরেন একটা শাড়ি বানাই, এরকম চিকন করে যদি পাড় দেই,
জি,
জি
অবশ্যই কালো কালারের মধ্যে ফাটাফাটি লাগবে। তো সেই ক্ষেত্রে মজুরিটা কেমন আসবে?
জি,
এটা পুরো পাড় দিয়ে এবং ভিতরে আপনার ই থাকবে, হ্যাঁ, এগুলো থাকবে, সব মিলিয়ে এটা আপনার ৮,০০০ টাকার ভিতরে হয়ে যাবে, হয়ে যাবে।
একটা কোনা তো অবশ্যই একটা কোনা একটা কলকা দিব, ৮,০০০ টাকার ভিতরে হয়ে যাবে। তো এটা কি ক্রেপ বা কোনো আপনাদের ক্লাসিফিকেশন আছে যে এই কাপড়টার উপর করলে ভালো হয় বা করলে ফেসে যায় বা কোনো সমস্যা এরকম থাকে?
এটা জর্জেটের মধ্যে ভালো হবে,
জর্জেটের মধ্যে ভালো হয়। ইটালিয়ান ক্রেপেও কি করা যাবে?
করা যাবে,
কারণ ইটালিয়ান ক্রেপের উপর করলে কিন্তু জিনিসটা আরো দামি হয়ে যাবে।
করা যাবে।
ওকে, তো আপনারা কিন্তু আপনাদের পছন্দের কালারের শাড়িটা পছন্দের কালারের পাথর দিয়ে করতে হলে অবশ্যই চলে আসতে হবে অঙ্গরূপায়। তো অঙ্গরূপার আরো যে শাড়ি কালেকশন আছে সেগুলো আমি একটু আপনাদেরকে দেখাবো, আপনাদের কিন্তু নয়ন জুড়িয়ে যাবে ওনাদের কাজের বাহার দেখলে।
আমি একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি।
এটা হাতের কাজের কারচুপির কাজ, সিকোয়েন্স বনা,
এটা হচ্ছে হাতের কাজের কারচুপির কাজ, সিকোয়েন্স প্লাস হাতের কাজ।
জি, পুঁতি দিয়ে আছে।
আপনারা কিন্তু কালার গুলোর দিকে তাকাবেন না, কারণ কালার গুলো কিন্তু এখানে একজন বানাতে দিয়েছে সেই হিসাবে কিন্তু বানানো হয়েছে।
হ্যাঁ,
আপনারা যখন বানাবেন তখন কিন্তু আপনাদের নিজেদের রুচির উপরে ডিপেন্ড করবে। আর আপনারা ঠিক যেইভাবে যেই মডেলটা দেখাবেন আমরা সেম টু সেম সেভাবেই বানিয়ে দিতে পারবো।
ওনাদের পছন্দ মতো
তো আমি একটু দেখাবো শাড়ি থেকে, একটু আমি একটু ওইদিকে যাই, কারণ আমার নজরটা এখন একটু ওইদিকে গিয়েছে। তবে এই যে কাজটা দেখতে পাচ্ছি ভেলভেটের উপরে করা, এইটা যদি আমি লেহেঙ্গা টপসে করতে চাই বা শাড়ির আঁচলে যদি আমি এরকম একটা ঝাড় করতে চাই, তো সেই ক্ষেত্রে কেমন লাগবে পাড় সহ?
500।
হ্যাঁ, স্টোনের কাজটা কিন্তু অনেক সুন্দর।
শুধু ঝাড় করতে গেলে আপনার 15 থেকে 2000 টাকার ভিতরে হয়ে যাবে। আর পাটটা আপনার চিকন চড়ার উপর নির্ভর করবে।
আমি যদি চিকন পাড় করি আর যদি আঁচলে যদি মনে করেন দুইটা কলকা থাকলো বা একটু ছোট ছোট ফুল থাকলো বা বুটিক থাকলো,
টোটাল ধরেন আপনার 14 থেকে 17-1800 টাকার ভিতরে হয়ে যাবে, 18,000 টাকার ভিতরে হয়ে যাবে।
18,000 টাকার মতো বাজেট থাকতে হবে।
জি,
তো শাড়িটাও সেরকম হয়ে যাবে, শাড়িটাও দেখা যাবে আপনারা কিনতে গেলে সেই শাড়িটা আপনাদের প্রায় 30 থেকে 40 হাজার টাকার মতো লাগবে। তো আমি এখানে আরো সুন্দর সুন্দর শাড়ি আছে, সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ, এটা আপনি ঠিকই বলেছেন, কারণ আমাদের এখানে একজন একটা কাপড় নিয়ে আসছিল, আমরা করে দিয়েছি 35,000 টাকা দিয়ে, কিন্তু উনি বলছে এটা 90,000 টাকা দাম।
ওয়াও, আমিও করবো, চিন্তার কোনো কারণ নাই। আমি পিছনে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর।
আর আমাদের
এই ডিজাইন দিয়েও কিন্তু আপনারা শাড়ি করতে পারেন, খুবই ভালো লাগবে।
জি জি,
আবার আমি একটু বলি, এই যে আপনার পিছনে এক্সাক্ট পিছনে যেই পাড়টা আছে, আপনারা যদি শুধু এক কালারের শাড়ির ভিতর বা প্রিন্টের শাড়ির ভিতর শুধু যদি এই পাড়টাও করেন, এতটা চমৎকার লাগবে বলার বাহিরে।
এই
তো এইটা যদি শুধু আমি পার করি তাহলে কত টাকা লাগবে? পাড় আর ছোট ছোট ফুল 4,800 টাকা একটা শাড়ি কমপ্লিট করতে পারবেন।
এটা 4,800 টাকা হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, যেহেতু আমি মেয়ে মানুষ, একটু খুঁটিনাটি খুঁটিনাটি করে কিন্তু জিজ্ঞেস করছি নিজের মতো, আপনারা কিন্তু ভুল বুঝবেন না। তো আমি এখন কাট ওয়ার্কের একটা শাড়ি আপনাদেরকে দেখাবো, একটু টিস্যু টাইপ।
মসলিন টিস্যু,
এটা হচ্ছে মসলিন টিস্যু, এটা হচ্ছে কাট ওয়ার্কের কাজ করা চমৎকার পার্পল কালারের একটা শাড়ি।
কাটওয়ার্কের কাজ।
এটা কিন্তু আপনারা যে কোনো ফেস্টিভে পরতে পারবেন, খুবই ভালো লাগবে। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে ওনাদের কাজগুলো। আচ্ছা ভাই, এই ফুলগুলো কি আপনারা হাতে করেছেন নাকি এগুলো আলাদা ফুল লেস করা?
এটা মেশিনে এমব্রয়ডারি করে আলগা বসিয়েছি, আলগা বসানো আছে।
মেশিনে এমব্রয়ডারি করে আলাদা করে বসানো হয়েছে, খুবই সুন্দর। এই শাড়িটার দাম কত পড়বে ভাইয়া?
এটা কাজের মূল্য 5500।
কাজের মূল্য হচ্ছে 5500। তো ভিউয়ার্স, আমরা অনেক সুন্দর সুন্দর শাড়ি কিন্তু দেখলাম, আর আমরা একটা দুটো শাড়ি দেখিয়ে এই ভিডিও থেকে বিদায় নিব। আর আমরা এখানকার অ্যাড্রেসটা আপনাদেরকে সুন্দর মতো বুঝিয়ে দিব, যেন আপনারা নিজেরা এখানে এসে ঈদের আগে ভাগেই অর্ডার করতে পারেন, যেন এক মাস সময় নিয়ে ভাইয়ারা যেন সুন্দর মতো যত্ন সহকারে আপনার ঈদের সাধের শাড়িটা যেন বানাতে পারে। তো আমরা আরেকটা শাড়ি দেখার চেষ্টা করি,
এটা মসলিন টিস্যু, আকাশি কালারের সুতা এবং কাজ সিকোয়েন্সের কাজ।
এইটা একটু দেখাবো, এটা এটা এটা
আচ্ছা, কাটওয়ার্কের কাজ।
আমি এই শাড়িটা একটু দেখাচ্ছি, আমার এই শাড়িটা খুবই ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এটা একটু কোটা টাইপের ফ্যাব্রিক্স এর উপরে, যে কোনো পার্টি অ্যাটেন্ড করার জন্য কিন্তু এটা খুবই সুন্দর একটা শাড়ি। আর আমি এটার যে পাড়ের অংশটা আছে, পাড়ের অংশটা দেখাচ্ছি, কাট ওয়ার্কের কাজ করা।
জি, এটা কাটওয়ার্কের কাজ।
আর এটা কিন্তু ভাইয়ারা করেছে, আমাদের যে ভাইয়ারা আছে অভিজ্ঞ ভাইয়ারা, যা ভাইয়া এভাবে না, সোজা করে ধরতে হবে, পাড়টা সোজা ধরতে হবে, না হলে আমি দেখাতে পারতেছি না। আমি দেখাই, খুবই সুন্দর কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, অনেক নাইস। ওনারা যে অভিজ্ঞ, ওনাদের কাজ দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে। আমি নিচের অংশটা একটু দেখাচ্ছি, নিচের অংশটা কিন্তু খুবই নাইস, দুইটা বোথ সাইডে কিন্তু একই রকম হবে।
সেম।
আর কাজটা কিন্তু হবে হালকার উপরে, অল ওভার পুরো শাড়ি জুড়ে কিন্তু কাজ হবে, খুবই নাইস। তো এটার মজুরিটা কত টাকা ভাইয়া?
এটার মজুর পড়বে ৮,০০০ টাকা অল ওভার সহ। যদি শুধু পার হয় তাহলে ৫,৫০০।
পাটটা কি আলাদা আলাদা করে কিনে তারপর লাগানো?
না না না, এটা আমরা কাজ করে পরে, জি, কাজ করে পরে বসিয়েছি।
পাটটা আপনারা নিজেরা কাজ করেছেন, কাজ করে পরে বসিয়েছেন।
জি,
তো এটা কিন্তু ঈদের শাড়ি উপলক্ষে, ঈদ হিসেবে যদি কিনেন খুবই ফাটাফাটি একটা শাড়ি। তো এইটা কি ফ্যাব্রিক্স দেওয়া হয়েছিল, আপনারা ডিজাইন করেছেন?
ডিজাইন করে দিয়েছি। জি,
ওকে, তো ডিজাইনের মজুরিটা কিরকম নিয়েছেন?
যদি ভিতরেরটা না হয়, শুধু পার হয় তাহলে ৫,৫০০, ভিতরেরটা হলে ৮,০০০।
সব মিলে ৮,০০০ টাকা।
৮,০০০।
তার মানে ৮,০০০ টাকা বাজেট থাকলে আপনার এরকম চমৎকার ক্লাসি ডিজাইনের শাড়ি। আর আমি একটা কথা বলি, অঙ্গরূপে আপনারা আসবেন কেন? আপনারা দেখবেন মার্কেটে যখন একটা শাড়ি বের হয়, শিলা মিলা টিলা মিলা সবাই কিন্তু একই রকম শাড়ি পরে ঘুরে, কিন্তু একটু নিজেকে এক্সেপশনাল রাখতে বা একটু বুটিক্সের মতো যে আমি একলা একরকম পরবো আর কেউ এরকম পরবে না, সেই জন্য কিন্তু আপনারা নিজেরা ডিজাইন করে এখানে আসতে পারেন, তাহলে কিন্তু আপনারা সবার চেয়ে একটু আলাদা থাকতে পারবেন। তো ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, অনেক অনেক কথা বললাম, যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করবেন। আর সত্যি ওনাদের কাজগুলো কিন্তু প্রশংসার দাবি দেয়। তো আপনারা অবশ্যই অঙ্গরূপায় আসবেন। আর আমরা ভাইয়ার কাছে কিছু শুনবো,
আমাদের এই দোকানটা আপনার 1978 সালের জুন থেকে আপনার আমরা স্টার্ট করেছি এবং আপনাদের মানে কাস্টমারদের সহযোগিতায় এবং সবার ইয়েতে আজও পর্যন্ত চলছে। এবং আমাদের যে কাজ, এই কাজ কিছু কিছু কাজ আছে, এটা আমরা করে দেওয়ার পরেও অন্য প্রতিষ্ঠান করার চেষ্টা করে কিন্তু সেম করতে পারে না, একটু তারতম্য হয়ে যায়। আর জি,
মানে আপনাদের কাজটা এতটাই নিখুঁত, এতদিন ধরে করতে করতে যে একটা ফিনিশিং এর যে ব্যাপারটা আপনাদের কাছে পাওয়া যায় সেটা অন্য কোথাও পাওয়া যায় না।
আর আমাদের এই দোকান এই চাঁদনি চকের দোতলাতেই আমাদের এই দোকান, আমাদের অন্য কোথাও কোনো শাখা নেই।
ওকে, আমরা অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি, আপনি ভাই একটু অ্যাড্রেসটা বলে দেন।
এটা হলো আপনার চাঁদনি চক 1 নম্বর বিল্ডিংয়ের দোতলা, দোকান নাম্বার 44/A।
আর ফোন নাম্বারটা তো আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করলেও আপনাদেরকে ঠিকানাটা সুন্দর মতো বুঝিয়ে বলে দেওয়া হবে। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel family and friends এবং আমাদের চ্যানেল Shopping Tv। আর একটা শাড়ি কেনাকাটা করার আগে একবার কিন্তু ঘুরেই যেতে পারেন এই দোকানটা, ভালো লেগে যাবে কিন্তু আপনাদের। তো ভিউয়ার্স, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।